মাত্র পনেরো টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান Realme fifteen. Realme fifteen mobile জলে ডুবিয়ে দিলেও কিছু হবে না। এই দেখুন, জলের মধ্যে ডুবে গেল একদম, ভিডিও কিন্তু এখনো চলছে। আর হাত থেকে পড়ে গেলেও চিন্তা নেই, আছে ছ মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তাই ফেটে গেলেও কোনো চিন্তা নেই।
ক্লিক করলাম, ক্লিক করার পর কিছু না, শুধু তোমাকে ভয়েস কমান্ড দিতে হবে।
হ্যাঁ, ওকে,
কাপড়ের কালারটা চেঞ্জ করে রেড করে দাও। এটা কিন্তু বাংলা বলছি, এই কিন্তু রেকগনাইজ করছে, দেখো বাংলাটা একদম দাদা করে নিয়েছি অলরেডি।
হ্যাঁ, রেকগনাইজ করছে। আচ্ছা, আরে বাবা, পুরো ম্যাজিক হয়ে গেছে। গ্রিন শার্টটা দেখুন রেড শার্ট হয়ে গেছে।
ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে একটা বিচের ব্যাকগ্রাউন্ড দিয়ে দাও
এই দেখুন, যেমনটা বলা হয়েছিল ঠিক সেরকম, মনে হচ্ছে দীঘার সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছে।
পুরোপুরি।
আকাশ telecom বা The phone hub থেকে Realme fifteen কিনুন আর পেয়ে যান তিন তিনটে গিফট একদম ফ্রিতে। প্রত্যেকদিন মাত্র বাহাত্তর টাকা দিন আর নিয়ে যান Realme fifteen বা fifteen pro. আকাশ, খুব ভালো আছি, আর thank you, তুমি এত ভালো একটা ফোন আমাকে সাজেস্ট করেছিলে, Vivo X two hundred F E, সত্যি ফাটাফাটি মোবাইল।
দাদা কেমন আছো? ভালো আছো? হুম, দুর্দান্ত।
কিন্তু কি হয়েছে জানো তো, সামনে তো রাখি, আর বোনকে একটা ভালো মোবাইল গিফট দিতে হবে, কিন্তু এত দামি তো দেওয়া সম্ভব না, এটা প্রায় ফিফটির ওপরে প্রাইস।
হুম, একদম একদম।
তো আমি চাইছি একটু তার থেকে কম প্রাইসের একটা নাকি নতুন Realme mobile লঞ্চ করেছে, সেটা কি তোমার কাছে এসেছে?
হুম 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 আমার কাছে এসেছে মানে স্টক দেখো দাদা, এভেলেবেল পুরো সাজিয়ে রেখেছি।
এটা কি বলছো?
হ্যাঁ, মার্কেটে আসেনি কিন্তু আকাশ telecom the phone হবে একদম অলরেডি অ্যাভেলেবেল আছে উইথ লাইভ ডেমো দাদা,
আর আমি তো এটাই চাইছিলাম, Realme fifteen বা fifteen pro।
একদম আমাদের কাছে আছে। তোমাকে কিছু কিছু ফিচার্স বলে এবার কি কি আছে।
হ্যাঁ, আমরা তো জানি যে আকাশ telecom মানে বা The phone hub মানে সেখানে অফার থাকে, আর আমি খুঁজে খুঁজে এখানে আবার এসেছি, কারণ এখানে যদি আমি মোবাইলটি নিই এর সাথে নিশ্চয়ই অনেক গিফট পাবো এবং অনেকটা ছাড় পাবো, যেটা সব জায়গায় দেয় না। এবারে আকাশকে তো দিতেই হবে, এবং শুধু আমাদের না, Bengal dot com দর্শক যারা দেখছে তাদের জন্য Realme fifteen বা fifteen pro নিলে অনেক গিফট দিতেই হবে।
একদম একদম অনেক গিফট, অনেক ডিসকাউন্ট, অনেক ফিচার্স আছে। এবারে কিন্তু আমরা নিয়ে চলে এসেছি দুটো মডেল, Realme fifteen আর Realme fifteen pro।
আচ্ছা, দুটোর মধ্যে কি কি আছে ফিচার সেগুলো দর্শকদের বলে দাও, আর দাম তো বলবে শেষে, আর অবশ্যই গিফট কি কি তুমি দিচ্ছ সেটা বলো।
একদম একদম বলে দিচ্ছি, একদম একদম দাদা। সব থেকে ফার্স্ট এর একবার কার্ভ ডিসপ্লেটা তুমি হাতে নিয়ে দেখো, এটা কিন্তু ইন্ডাস্ট্রির মধ্যে সব থেকে বড় কার্ভ ডিসপ্লে, সব থেকে লাইট ওয়েট দাদা।
ও তাই তো,
ব্রাইটনেস লেভেলটা আলাদা লেভেলই। আর শুধু এটাই না দাদা, এই ফোনে আমরা কিন্তু পাচ্ছি সাত হাজার এমএচ এর ব্যাটারি দাদা।
হ্যাঁ, সাত হাজার এমএএইচ ব্যাটারি।
তোমার ফোনে কিন্তু ছিল সাড়ে ছ হাজার এমএচ এর ব্যাটারি, এই ফোনে আমরা পাচ্ছি কিন্তু সাত হাজার এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ, তাহলে দামটা এর থেকে বেশি হয়ে যাবে না তো আবার?
দাদা একদমই না, বোনকে যখন গিফট দেবে আমাদের একটু বাজেট টাইট থাকে, যেহেতু আমাদের দু তিনটা ফোন আছে, তো সবাইকে তো এক একটা করে গিফট দিতে হবে।
অনেক বড় একদম সবাই।
ওই হিসাবে রিয়েলমি রাখির আগে কিন্তু এই মডেলটা লঞ্চ করে দিয়েছে। এটা অনলাইনে কিন্তু এখনো এখন অব্দি আসেনি, Akash telecom and the phone হবে চলে এসেছে।
আচ্ছা,
আর শুধু ব্যাটারি না দাদা, এই ফার্স্ট ফোন সেগমেন্টে যেটা দাম হচ্ছে পঁচিশ হাজার নশো নিরানব্বই, এর মধ্যে কিন্তু ফোর কে রেকর্ডিং আছে সেলফি ক্যামেরাতে প্লাস ব্যাক ক্যামেরাতেও, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাচ্ছি, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছি উইথ অরা লাইট দাদা। দেখো কালার চেঞ্জিং লাইট আছে কিন্তু এগুলো, ঠিক আছে। আমি তোমাকে ভিডিও চালিয়ে দেখিয়ে দেবো যে ফোর কে রেকর্ডিংটা কিভাবে হচ্ছে।
একদম একদম,
আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস জানো, তোমার ফোনে তো এআই আছে, তুমি কাশ্মীর চলে যাচ্ছিলে, ইউরোপ চলে যাচ্ছিলে, এইবারে Realme fifteen series নিয়ে এসেছে এআই জিনি।
হুম, <laughs> ঠিকই, আচ্ছা,
এআই জিনিটা কি তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি। দুটো পিকচার ক্লিক করবো, তোমাকে দেখাবো এআই জিনিটা কি।
হ্যাঁ।
আগে কি হতো, এআই তে শুধু আমাদেরকে ইংলিশ বলতে হতো বা ইংলিশ টাইপ করতে হতো, ভাষার কিন্তু অনেক ভেদভাব ছিল।
হ্যাঁ। হ্যাঁ, ঠিকই।
এখন যদি আমরা বাংলা বলি, বাংলাতেও কিন্তু এআই বুঝে নিতে পারছি দাদা।
তাই এই মোবাইলে সেটা সম্ভব?
একদম একদম দাদা, আমি তোমাকে লাইভ প্রমাণ করে দেখাচ্ছি, জাস্ট একটু দাঁড়িয়ে যাও, আমি মডেলটাকে রেডি করি।
কি বলছো? আচ্ছা আচ্ছা, এই মোবাইলে তাহলে এআইটা একটু দেখিয়ে দাও, কি আছে ফিচার্স।
এআই মডেল, এই তো এদিকে একটা মডেল বসে আছে দাদা, বাইরে একটা কিন্তু একটা পিকচার ক্লিক করছে, ঠিক আছে?
হ্যাঁ একদম। হুম,
পিকচারটা জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো আমি ভিতরে চলে গেলাম।
আচ্ছা, ঠিকই।
এদিকে আমরা পেয়ে যাচ্ছি এআই এডিট জিনি, ক্লিক করলাম।
হ্যাঁ হ্যাঁ,
ক্লিক করার পর কিছু না, শুধু তোমাকে ভয়েস কমান্ড দিতে হবে।
ওকে,
কাপড়ের কালারটা চেঞ্জ করে রেড করে দাও। এটা কিন্তু বাংলা বলছি, এই কিন্তু রেকগনাইজ করছে দেখো বাংলাটা।
হ্যাঁ, রেকগনাইজ করছে,
একদম দাদা করে নিয়েছি অলরেডি একদম।
কি বলছো,
এআই শুধু ইংলিশ না, বাংলা, হিন্দি সব, ভোজপুরিও বুঝবে দাদা।
তাই নাকি?
একদম দাদা, এবারে ল্যাঙ্গুয়েজে কোনো ব্যারিয়ার থাকবে না দাদা।
তাই? আরে বাবা, পুরো ম্যাজিক হয়ে গেছে। গ্রিন শার্টটা দেখুন রেড শার্ট হয়ে গেছে।
আগে এটা গ্রিন ছিল।
Realme fifteen fifteen pro এই ফিচার্স ভাবার বাইরে।
আর শুধু এটাই না, এই ফোন থেকে আমরা বিদেশ করতে পারবো। এই ফোনে পিকচার ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে যে কোনো ব্যাকগ্রাউন্ডে নিয়ে যেতে পারবো।
তাই?
ওটাও তোমাকে আমি একবার করে দেখিয়ে দিচ্ছি দাদা।
ঠিক,
আবার একবার পিকচার জাস্ট ক্লিক করছি ভাই, দাঁড়াবে তো, ঠিক আছে।
হ্যাঁ,
পিকচার ক্লিক করলাম, নর্মাল তোলা হলো, জাস্ট এআই জিনিতে চলে আসবে।
নর্মাল তোলা হলো। হ্যাঁ, আচ্ছা,
এদিকে হোল্ড করে রাখতে হবে। ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে একটা বিচের ব্যাকগ্রাউন্ড দিয়ে দাও। এবার সমুদ্রের ধারে চলে যাবে কিন্তু ভাই আমার
এই দেখুন, যেমনটা বলা হয়েছিল ঠিক সেরকম, মনে হচ্ছে দীঘার সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছে।
পুরোপুরি। আগে এরকম ছিল ব্যাকগ্রাউন্ড, তারপরে পুরোপুরি রিমুভ হয়ে গেল আর পুরো চেঞ্জ হয়ে গেল।
বাহ,
সেম এডিটিং যদি আমরা কম্পিউটারে করতাম বা ফোনে করতাম অনেক টাইম লাগতো কিন্তু।
টাইম লাগবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে টাইম লাগে।
আর তুমি দেখো এক জায়গায় কিন্তু গ্লিচ নেই, আমি একবার ক্যামেরাকে দেখিয়ে দিই ভালো করে, এক জায়গায় কিন্তু গ্লিচিং নেই একদম।
হ্যাঁ,
এত ভাবে ক্রপ করে ফটোটাকে বসিয়েছে যে মনে হচ্ছে যে সত্যি সত্যি মানুষ ওই জায়গাতে কিন্তু চলে গেছে
আপনারা কিন্তু এআই থেকে অনেকেই ফটো এডিটিং করছেন, কিন্তু তাতে অনেক টাইম লাগছে। এখানে প্রসেস দেখুন, শুধু জাস্ট ক্লিক করলো, একটা একটা শুধু অপশন ক্লিক করাতেই কিন্তু পেয়ে যাচ্ছেন এই ম্যাজিক একদম।
একদম ইনস্ট্যান্ট। আর সব থেকে বড় জিনিস কি, কোনো ল্যাঙ্গুয়েজে ব্যারিয়ার নেই। আপনি পারলে বাংলা বলুন, হিন্দি বলুন।
হ্যাঁ,
অনেক টাইম হতো না এআই মানে যারা গ্রামের অনেকজন আছে ওনারা কিন্তু ইংলিশ পারেন না, ও বাংলা বললেও কিন্তু এআই আপনার হিসাবে কিন্তু কাজ করবে।
যারা ইংলিশ পারে না, বলতে পারে না, তাহলে রিয়েলমি ফিফটিন বা ফিফটিন pro নিলে গিফট দিচ্ছ তো তুমি?
দাদা গিফট, গিফটে পুরো ছড়াছড়ি। গিফটের সাথে আমরা দিচ্ছি ডিসকাউন্ট।
হ্যাঁ,
এবারে কিন্তু রিয়েলমির সাথে দিচ্ছি তিনটে গিফট। গিফট কি কি আছে তোমার একদম সবাই পাবে।
তিনটে গিফট তো সবাই পাবে, বেঙ্গল ডট কমের দর্শক যারা আসবে তারাই পাবে।
যারা যারা Bengal dot com থেকে দেখে আসবেন আমাদেরকে বলবেন দাদা আপনার ভিডিও দেখে এসেছি, আপনারা রিয়েলমি ফিফটিন বা ফিফটিন pro purchase করলেই সাথে সাথে কিন্তু তিনটে গিফট পাবেন। ডিসকাউন্ট আলাদা, গিফট কিন্তু আগে দেবো।
দেখি কি কি গিফট।
আমরা দিচ্ছি সব থেকে ফার্স্ট একটা ক্রসের ব্যাগ, একটা রিয়েলমি হচ্ছে এটা এয়ারবাডস, এটা রিয়েলমি নেক ব্যান্ড, আর এটা হচ্ছে ক্রস কোম্পানি, সব থেকে রেপুটেড কোম্পানির ব্যাগ কিন্তু ক্রসের।
হ্যাঁ, আরে বাবা,
এর দাম হচ্ছে কিন্তু তিন হাজার নশো নিরানব্বই টাকা, একদম বিনামূল্যে আমরা কিন্তু গিফট দিচ্ছি দাদা, ঠিক আছে?
আচ্ছা
প্লাস ডিসকাউন্ট তো থাকবেই। আর সব থেকে বড় জিনিস কি জানো, এটাও কিন্তু ওয়াটার প্রুফ। এখন ওয়াটার প্রুফ আর এআই কিন্তু খুব বেশি ট্রেন্ডিং।
আচ্ছা, হ্যাঁ
এই ফোনটা তোমাকে একবার ডুবিয়ে দেখিয়ে দিই, ডুবালে না ডুবালে কিন্তু আমার মনটা ভরে না।
ঠিকই।
যারা যারা দেখছেন ওনাদেরকে একবার দেখি যে পুরোপুরি ওয়াটার প্রুফ, একদম ছুঁড়ে ইউজ করুন, কিছু হবে না। ছুঁড়ে ইউজ করতে ইন the sense কি, এর মধ্যে কিন্তু আমরা পাচ্ছি ছ মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যদি ছোড়াছুড়ি করতে গিয়ে ডিসপ্লে যদি ভেঙে যায়, ছ মাস অবধি কিন্তু টেনশন নেবেন না, ফ্রি অফ কস্ট একদম রিপ্লেসমেন্ট হয়ে যাবে ডিসপ্লে আপনার।
এই দামের মধ্যে এত কিছু, আচ্ছা দামটা তো এখন দর্শকরা জানেই না, দামটা একবার বলে দাও।
একদম। দাম দাদা হচ্ছে পঁচিশ হাজার নশো নিরানব্বই থেকে শুরু।
হ্যাঁ
রিয়েলমি ফিফটিন সিরিজ যদি নেবেন অনলি পঁচিশ হাজার নশো নিরানব্বই, Realme fifteen pro যদি নেবেন অনলি একত্রিশ হাজার নশো নিরানব্বই। এর সাথে কিন্তু থাকবে ডিসকাউন্ট আর গিফট।
আচ্ছা, কি বলছো, জলে ডোবাবে এই ফোনটা, নতুন মোবাইলটা কিচ্ছু হবে না?
একদম একদম দাদা, কিচ্ছু হবে না, একদম দুশো পার্সেন্ট।
শিওর? এই দামের মধ্যে এই মোবাইল বলছো জলে ডোবালে কিছু হয় না?
দেখো প্রমাণ হিসাবে তোমার সামনে একটা আমি ইউটিউব অন করে দিলাম, ভিডিও চালিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
একদম বিখ্যাত গান, গান চলছে তোমার সামনে, কিন্তু এটা নিয়ে জলে চলে এলাম,
আচ্ছা, এই দেখুন মোবাইলে ইউটিউবে একদম ভিডিও চলছে,
কোনো রকম কিছু প্রবলেম কিছু হবে না দাদা, জলে পুরো ছেড়ে দাও,
জলের মধ্যে ডুবিয়ে দিল। আমার দেখেই তো কেমন লাগছে যে নতুন মোবাইল জলে ডুবিয়ে দিল, আর চলবে তো না?
দৌড়ছে, চলছে দাদা, চলছে।
ভিডিও চলছে তো একদম কন্টিনিউ চলছে। এই দেখুন,
জল থেকে উঠে নিচ্ছি, দেখেন এখনো ভিডিও কিন্তু কন্টিনিউ চলবে, ভিডিও কিন্তু এটা বন্ধ হবে না, ঠিক আছে?
একদমই তাই।
একদম ফোন যেরকম ইউজ করছিলাম পুরো সেম টু সেম এখন ইউজ করতে পারছি, camera access A to Z সবকিছু কিন্তু এক্সেস করতে পারছি দাদা, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই। Realme fifteen fifteen pro এই বর্ষাকালে আপনারা নিন, কোনো ঝামেলাই নেই, ভিজে যাক, জলের মধ্যে ডুবিয়ে দিন, ওয়াশিং মেশিনে ডুবে যাক,
বা ভেঙে যাক, বা ভেঙে যাক, ভেঙে গেল ছ মাস অবধি কিন্তু কোম্পানি দিচ্ছে স্ক্রিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দাদা।
আর কি চাই এই দামের মধ্যে, সত্যি ভাবার বাইরে। তবে এআই ও ফিচার্স আছে, এআই ফিচার্স এই দামের মধ্যে থাকেই না, এই প্রথম নাকি এই দামের মধ্যে, সত্যিই তাই।
একদম দাদা, এই সেগমেন্টে যেটা অ্যাডভান্স এআই দিয়েছে কোনো মডেলে নেই, এই মডেল থেকে কিন্তু কোম্পানি শুরু করেছে।
হ্যাঁ
হয়তো ইন ফিউচার যদি কোনো ফোন লঞ্চ করে হতে পারে এর থেকে কম দামে লঞ্চ করতে পারে, কিন্তু এটা ফার্স্ট স্টেপ, এ তো অ্যাডভান্স এআই এর সাথে যে আমাদের কথাটাকে রিকগনাইজ করে নিজের হিসাবে কাজ করছে দাদা।
হ্যাঁ হুম
আগে আমাদেরকে অনেকগুলো কমান্ড দিতে হতো, কিন্তু এখন কোনো কমান্ডের দরকারই নেই।
হুম তাহলে রিয়েলমি ফিফটিন বা ফিফটিন pro তো আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায়, কিন্তু আকাশ টেলিকমে আপনারা নিলে পেয়ে যাবেন ডিসকাউন্ট এবং সাথে এতগুলো গিফট। গিফট তো বলেই দিচ্ছে কি কি আছে।
হ্যাঁ ভাই, কথা বল।
রিয়েলমি ফিফটিন বা ফিফটিন pro Akash telecom যা অফার দিচ্ছে দি ফোন হাবেও তাই অফারই পাবেন, তাই তো?
একদম একদম পুরো সেম।
একদম। আর ফাইন্যান্সের ব্যাপারটা এবং এক্সচেঞ্জের অফারটা একটু বলে দিতে হবে তো।
রিয়েলমি ফিফটিন সিরিজের সাথে চলছে এক্সচেঞ্জ বোনাস, যে কোনো ফোন নিয়ে আসবে আমরা দেবো কিন্তু একটা দশ পার্সেন্ট আপগ্রেড বোনাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ফর এক্সাম্পল যদি আপনার ফোনে ভ্যালু থাকে পাঁচ হাজার টাকা, আমরা দেবো আপনাদেরকে সাড়ে পাঁচ হাজার টাকা প্লাস জিরো পার্সেন্ট ইন্টারেস্ট আর জিরো ডাউন পেমেন্ট আপনি এই ফোনটা নিতে পারবেন পুরোপুরি জিরো ডাউন পেমেন্টে, কোনো টাকা লাগবে না। যদি আপনার সিবিল সেভেন থার্টি অ্যাবভ থাকে একদম জিরো ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন আপ টু এগারো মাস অবধি। তো আজই চলে আসুন Akash telecom The phone হাবে এই ফোনটা নেওয়ার জন্য আর এর অফারটা লাভ ওঠানোর জন্য। ধন্যবাদ। আর পারলে একটু ভিডিওটা কিন্তু শেয়ার করবেন।
একদম। আর যারা ভাবছিলেন পনেরো টাকায় দিয়ে মোবাইল নিয়ে যান, মানেটা কি? অ্যাকচুয়ালি এই যে পনেরো টাকায় ডাউন পেমেন্ট করুন এবং প্রত্যেক দিন বাহাত্তর টাকা করে ইএমআই পড়ছে যদি আপনারা হিসেব করেন, সেই হিসেবে আপনারা এখান থেকে ফাইন্যান্সে মোবাইলটা নিতে পারেন।
একদম। প্রত্যেক বাহাত্তর টাকা করে
কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং মোবাইলটা সত্যি বলছি ইউজ করে একবার দেখবেন, দারুণ লাগবে। যা ফিচার সে এই দামের মধ্যে মোবাইলটা বেরিয়েছে। একবার প্রাইসটা বলে দাও
পঁচিশ হাজার নশো নিরানব্বই রিয়েলমি ফিফটিন আর একত্রিশ হাজার নশো নিরানব্বই Realme 15 pro.
তাহলে।
শুধু এটাই না, up to ten percent discount আছে আমাদের ক্রেডিট কার্ডের উপরে, আর আকাশ টেলিকম ডিসকাউন্ট থাকবেই, প্লাস এর সাথে থাকবে মানে অনেক রকম আর অনেক গিফট থাকবে কিন্তু আমাদের সাথে।
একদম। Akash telecom আছে একদম বেনাচিতি বাজারে, Durgapur Benachity বাজারের যে Arihant আছে তার অপোজিটের গলি, যেটা হোটেল রাহি গলি নামে পরিচিত, ঠিক সেখানেই। আর The phone hub আছে একদম Durgapur Benachity বাজারে, জাস্ট রয় মেডিকেলের যে গলিটা ওইদিকে ঢুকে চলে আসবেন, একটুখানি এগিয়ে দেখবেন ডান দিকে আছে নিউ Ghosh Mistanna Bhandar, তারই অপোজিটে The phone hub. আমরা Google Map link, phone number সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিয়েছি। অফার তো চলছে, আপনারা আসুন, আপনারা Akash telecom বা The phone hub থেকে এই মোবাইলটা কিনুন তাড়াতাড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই সবাইকে।